আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াস সালাতু ওয়াস সালামু আলা মান লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। তালিমি বৈঠক, বিষয় আদাব বা শিষ্টাচারিতা। আমি আপনাদের সম্মুখে আজকে ঘুমানোর আদব সম্বন্ধে আলোচনা করব। 8টি পয়েন্ট মনে রাখবেন। কয়টি? 8টি। ঘুমানোর 8টি আদব, শিষ্টাচারিতা, ভদ্রতা। 1 নম্বরে শোয়ার সময় দোয়া পাঠ। দোয়াটা কি? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। আমাদের সকলে মুখস্থ আছে না? এটা কখনোই ভুল যেন না হয়, এটা পড়ার পরে আমরা ঘুমাবো ইনশাআল্লাহ, ঠিক আছে? আর সম্ভব হলে অজু করে ঘুমানো উচিত। সম্ভব হলে আমরা কি করব? অজু করে ঘুমাবো। এটা আদব, শিষ্টাচারিতা। 2 নাম্বার, ডান কাতে শুয়ে ঘুমানো। কোন কাতে ঘুমাতে হবে? ডান কাতে। আমি এটা একটু প্র্যাকটিক্যালি দেখে দিচ্ছি এভাবে, ঠিক আছে? আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া, ঠিক আছে? এটা ডান দিক, এদিকে বাম দিক, বাম দিকে হওয়া যাবে না, ঠিক আছে? এরপরে যার মুখস্থ রয়েছে আয়াতুল কুরসি, সে আয়াতুল কুরসি পাঠ করবে, ঠিক আছে? সূরা বাকারার 255 নম্বর আয়াত, যেটা বললাম আল্লাহু লা ইলাহা ইল্লাহুল হাইয়ুল কাইয়ুম। এই এরপরে সূরা নাস, ফালাক, ইখলাস, এই তিনটা দোয়া পাঠ করবে শোয়ার পরে। 3 নাম্বার, এক পায়ের উপর অপর পা রেখে চিত হয়ে কিংবা উপর হয়ে না শোয়া। কোন কোন ভাবে শোয়া যাবে না, আমি দুইটা দেখে দিচ্ছি, খেয়াল করুন। এক হচ্ছে চিত হয়ে, মানে এই যে এক পায়ের উপর পা দিয়ে এভাবে অনেকে শোয়, এটা যাবে না, এটা করা যাবে না। আর একটা এরকম অনেকে ঘুমায় একটু উপর হয়ে, একে এভাবে উপর হয়ে, এভাবে ঘুমানো যাবে না, বুঝতে পারছেন? আচ্ছা, এই দুইটা চলবে না। 4 নাম্বার, 10 বছর বয়সের বালক বালিকাদের পৃথক পৃথক বিছানায় ঘুমানো। আপনাদের যাদের বয়স 10 বছর হয়েছে, 10-এর বেশি, তারা ছেলেরা ছেলেরা একসাথে ঘুমাতে পারবেন না, পৃথক। আবার ছেলে মেয়ে তো পারবেনই না। দুইটা ছেলে 10 বছরের বেশি একই সাথে একই বেডে একই ল্যাপের একই কাঁথার নিচে ঘুমাতে পারবে না। আবার 10 বছরের বেশি দুইজন মেয়ে একই বিছানাতে একই ল্যাপের একই কাঁথার নিচে ঘুমাতে পারবে না, বিছানা পৃথক হতে হবে, বুঝতে পারছেন? 10 বছরের বেশি বা 10 বছর হলে। 5, শোয়ার পূর্বে আলো বা বাতি নিভিয়ে ফেলতে হবে। আলো জ্বালানো যাবে না ঘুমানোর সময়, নিভিয়ে দিতে হবে, ঠিক আছে? 6 নাম্বার, দুঃস্বপ্ন দেখলে তিনবার আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, তিনবার, কয়বার? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আর বাম দিকে এরকম ফুঁক দিতে হবে তিনবার, বুঝতে পারছেন?
এবং পার্শ্ব পরিবর্তন করতে হবে। এই পার্শ্বের বেডের এই পার্শ্বে থাকলে অন্য পার্শ্বে গিয়ে শুতে হবে। 7, ভোরে আজানের সময় ঘুম থেকে উঠতে হবে, অলসতা করা যাবে না। সর্বশেষ 8 নম্বর, ঘুম থেকে ওঠার সময় দোয়া পড়ে বিছানা থেকে উঠতে হবে। আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দা মা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর, এই দোয়া পড়ে ঘুম থেকে উঠতে হবে। আমরা এই 8টা আদব মানব তো ইনশাআল্লাহ? আল্লাহ তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।